বেশ দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতিকে জয় বাংলা করে দিচ্ছে পিনাকী ভট্টাচার্য। তবে এবার সরাসরি তারেক রহমানকে উদ্দেশ্য করে তিনি একটি বার্তা দিয়েছেন। তিনি সেখানে লিখেছেন, আমরা নাকি বিএনপিকে ক্ষমতায় আসতে দিতে চাই না, বা ক্ষমতায় আসলেও শক্তিশালী দল হিসেবে যেন না আসে সেই চেষ্টা করতেছি। যারা বিএনপি না করে তারা তো সেটাই চাইবে। তারা চাইবে বিএনপির বদলে হয় তার দল ক্ষমতায় আসুক বা তার পছন্দের দল ক্ষমতায় আসুক, বা আসতে পারলেও বিএনপির আসন সংখ্যা যেন কমে। এইটাই ডেমোক্রেটিক রাজনীতির স্পিরিট, এটাই বিরোধী দলের কাজ। এটাকে ষড়যন্ত্র বলার কি আছে? ডেমোক্রেটিক রাজনীতির স্পিরিটকে ষড়যন্ত্র বলতো তো হাসিনা। বিএনপি কি আরেকটা বাকশাল চাচ্ছে? বিএনপির কর্মী সমর্থকদের চাওয়া হচ্ছে আমরা সবাই বিএনপিকে সাপোর্ট করি, বিএনপি যেন ক্ষমতায় আসে, চেল চেলাইয়া প্রচুর সিট পায় সংসদে, মামার বাড়ির আবদার আর কি। বিএনপিকে তার জনপ্রিয়তার পরীক্ষা দিয়েই ক্ষমতায় আসতে হবে। বিএনপির নির্বাচনী বৈতরণী পার হওয়াটা হয়ে উঠবে একটা বড় চ্যালেঞ্জ। এমন চ্যালেঞ্জ বিএনপিকে আগে কখনো ফেস করতে হয়নি। মানে পিনাকী ভট্টাচার্য এখানে, এটা কিন্তু তারেক রহমানকে উদ্দেশ্য করে বার্তাটা দেওয়া হয়েছে, একটু পরে বুঝবেন। সরাসরি এখানে কিন্তু বিএনপিকে এক প্রকার হুমকি দেওয়া হলো। তবে সেখানে এক ভাই কমেন্ট করেছেন, খুবই সাহসী ও বাস্তবভিত্তিক বিশ্লেষণ। গণতন্ত্রে প্রতিটি দল চায় তারাই ক্ষমতায় আসুক, প্রতিপক্ষ দুর্বল থাকুক। এটাকেই যদি ষড়যন্ত্র বলা হয় তবে রাজনীতির মূল ভাবটাই প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। আপনার যুক্তি বিরোধী দল হিসেবে বিএনপিকে দুর্বল রাখতে চাওয়া ষড়যন্ত্র নয়, বরং গণতান্ত্রিক কৌশল, একেবারে বাস্তবভিত্তিক। বিএনপিকে যদি সত্যি জনপ্রিয়তা থাকে তাহলে তা নির্বাচনে প্রমাণ করে আসতে হবে। তবে মামার বাড়ির আবদার দিয়ে কেউ ক্ষমতায় আসতে পারবে না, এটা ইতিহাসেই বলে। সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে শুধু অভিযোগ নয়, প্রমাণও লাগবে জনতার রায়ে। দারুণ উপলব্ধি পোস্ট, চিন্তাটা শানিত, উপস্থাপনাও তীক্ষ্ণ। রাজনীতি নিয়ে এমন স্পষ্টভাষী লেখা অনেক বেশি দরকার এই সময়। তবে এটা তারেক রহমানকে নিয়ে কেন এখন সেই দিকে আমরা আসলাম। এখানে দেখেন আসিফুল ইসলাম ভাই লিখেছেন, আপনি বলেছেন যে তারেক রহমান আপনাকে বলছে, দাদা আপনার একটা রাজনীতি আছে জানি, আপনি আপনার রাজনীতি করেন, আমরা আমাদেরটা করি। সো বিএনপি আপনার সাপোর্ট চায়, এটা তো মিলল না। তারেক রহমান তো স্পষ্টই আপনার থেকে দূরে থাকতে চায়, আপনি ঘ্যান ঘ্যান করেন। তৃণমূল কোনো বিএনপি কর্মীও আপনার সাপোর্ট চায় জীবনে শুনি নেন। তৃণমূল বিএনপিকে টিকাইয়ে রাখছে কোনো পিনাকি না, মির্জা আব্বাস না। এই কর্মীরা বিএনপির মেইন স্ট্রিম থেকেও ভিন্ন এবং স্ট্রং স্পিড ধারণ করে। এরা খুন হবে, গুম হবে, ধান খেতে লুকাইবে, রিক্সা চালাবে, তাও বিএনপি করবে।
আর ষড়যন্ত্র আপনি করতেছেন 100%। আপনি বিপ্লবী সরকার কইরা কইরা অস্থির কইরা রাখছেন, মব কালচার চালু রাখছেন বিপ্লবী বইলা। এতে আইন শৃঙ্খলা বাহিনীর মোরালে আঘাত আনছে, আমরাও দুর্বল হয়েছি। ওয়াকার সেই সরাইয়া সেনাবাহিনীর ভেতরে অস্থিতিশীল পরিস্থিতি করতে চাইছেন, চুপ্পুকেও সরাইয়া নিজের পছন্দের মানুষ বসাইতে চাইছেন। এগুলার উদ্দেশ্য একটাই, বিপ্লবী সরকার বানাইয়া নিজেরা ক্ষমতা দখলে নেওয়া। গোপালগঞ্জ নিয়ে জেনোসাইডাল আলাপ দিচ্ছেন। আমি গোপালই না, এনসিপির সমাবেশে যারা হামলা করেছে তাদের আমি সন্ত্রাসী মনে করি, কিন্তু আপনি যে ডাক দিচ্ছেন তা ইসরায়েলের সাথে মেলে। আপনাকে ঘৃণা করি সেফ এজন্য। আপনার উদ্দেশ্য একটাই, নির্বাচন পেছানো, জনগণের সরকারের পরিবর্তে আপনার পছন্দের এলিটদের সরকার বানানো। নো উইন্টার নো ফেল, ইনশাআল্লাহ you fail again, মানে পিনাকি আবারও ফেল করবে। তো দর্শক, আপনাদের কাছে আসলে কোন যুক্তিটি ভালো লাগলো অবশ্যই অবশ্যই আপনার মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।